ভারত থেকে বাংলাদেশে পৌঁছলো মালগাড়ি।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
Bharat কথা দিয়ে কথা রাখে, মালগাড়ি পাঠিয়ে বুঝিয়ে দিল। বর্তমানে বাংলাদেশ জ্বলছে অশান্তির আগুনে। বাংলাদেশ ভারতের মধ্যে যে বৈদেশিক চুক্তি ছিল, সেই চুক্তি অনুযায়ী আজ গেদে বর্ডার সীমান্ত দিয়ে মালগাড়ি ট্রেন গেল। বাংলাদেশের সঙ্গে চুক্তি ছিল ভারত বাংলাদেশকে মালগাড়ি ট্রেন উপহার দেবে। সেই চুক্তি অনুযায়ী আজ 70 থেকে 80 বগির একটি মালগাড়ি ট্রেন পাঠালো। বাংলাদেশের সঙ্গে ভারতের চুক্তি ছিল 600 বেশি বগিযুক্ত মালগাড়ি ট্রেন দেওয়ার। সেই চুক্তি অনুযায়ী আজ একটি মালগাড়ি ট্রেন পাঠালো ভারত। তবে এই মালগাড়িতে কোনো পণ্য পাঠায়নি। এই ট্রেনটি বাংলাদেশ ব্যবহার করবে।
এটা খুবই একটা ভালো দিক দুই দেশের সম্পর্কের দিকে, যদি এরকমভাবে আমাদের সম্পর্ক এক থাকে। আমাদের পোর্ট এরিয়ায় যে মানুষগুলো ব্যবসায়ের সঙ্গে যুক্ত আছে, এটা হচ্ছে আমাদের উপরে এফেক্ট পড়বে যদি এরকম সম্পর্ক খারাপ হয়। তো এবার যেটা দেখছি যে মালগাড়ি যাচ্ছে, তার মানে নিশ্চয়ই আমাদের দেশের সঙ্গে ওই দেশের সম্পর্ক ভালো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যেহেতু কোনো দিনই বন্ধ হয়নি, বাণিজ্যিক সূত্রে যেহেতু সম্পর্ক রয়েছে, তো আশা রাখি আমাদের ভবিষ্যতে এখানে যে আমাদের গেদে চেকপোস্ট বলেন, বেনাপোল বলেন, আরও বিভিন্ন যে 39টা পোর্ট আছে ভারত বাংলাদেশে, সবগুলো যদি যাতায়াত হয় তো পোর্ট এরিয়ায় মানুষের অনেকটাই অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে। আর তো সুতরাং আমার যতদূর মনে হয় দুই দেশের এটা আগে থেকেই চুক্তি ছিল, আমাদের বাংলাদেশের সরকার পতনের আগে থেকেই চুক্তি ছিল। মনে হচ্ছে এখনও যাবে, যেহেতু 1000টা যাওয়ার কথা, এই 6 নম্বর যাচ্ছে, এক একবারে হয়তো 70 কি 80টা করে যায় মাল। হ্যাঁ যায়, এখনও বন্ধ হয়নি, কোনো দিনই বন্ধ হয়নি। নতুন করে এটা মনে হয় আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিচ্ছে ভারত সরকার।